নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো আগস্ট মাসের rashifol. আগস্ট মাসের rashifol বলার আগে আমাদের দেখে নিতে হবে কোন গ্রহ কোন অবস্থায় কোথায় বসে আছে, সেটা জানার পরেই আমরা রাশিফলটা বলতে পারবো। আপনারা সবাই জানেন যে বৃষ রাশিতে বৃহস্পতি বসে আছে, তার সঙ্গে মঙ্গলের সহাবস্থান থাকবে। কর্কট রাশিতে থাকবে রবি, আর সিংহ রাশিতে থাকবে বুধ শুক্র, কন্যা রাশিতে কেতু, শনি থাকবে বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে বসে, আর রাহু থাকবে মীন রাশিতে বসে। রাহুর দৃষ্টি থাকবে রবির উপরে, আর বৃহস্পতির দৃষ্টি থাকবে কন্যা রাশিতে কেতুর উপরে। রবি থাকবে, রবি যেহেতু ছিল, রবি পনেরো দিন মাসের প্রথম অবস্থায় পনেরো দিন থাকবে রবি কর্কট রাশিতে, তারপরে পনেরো দিন চলে যাবে নিজের রাশি সিংহ রাশিতে। তো এই সহাবস্থানে, এই গ্রহগুলো সহাবস্থানে rashifol আজকে আমরা জেনে নেব। প্রথমে আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় শরীর এবং স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের একটা জিনিস যেটা শুভ ফল প্রাপ্তি পাবে, একটা প্রাপ্তির সুযোগ রয়েছে। জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তি, গৃহপ্রাপ্তি, সুখ শান্তি থাকবে। ব্যবসার ক্ষেত্রে আয় এবং উন্নতি দেখা যাবে। চাকরির ক্ষেত্রেও উন্নতি দেখা যাবে। যারা বদলি চাইছেন বদলি পেতে পারেন। ব্যবসা যদি নতুন কিছু শুরু করতে চান শুরু করতে পারেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে প্রভূত উন্নতি। যারা হায়ার স্টাডিজ করছে তারাও কিন্তু হায়ার স্টাডিজ করতে পারবে। চাকরির জায়গাতে একটা শুধু দেখবেন আপনাদের প্রবল শত্রু থাকবে কর্মক্ষেত্রে, যাই করতে যান না কেন সিক্স হাউসে কেতু, প্রবল শত্রু থাকবে, কিন্তু শত্রু তেমন একটা ক্ষতি করতে পারবে না। কি কারণে? বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য শত্রুর খুব একটা ক্ষতি করতে পারবে না, কিন্তু শত্রুতা করবে। তারপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের একটা ভালো সময় চলছে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় যাদের বিবাহ হচ্ছিল না তাদের বিয়ের যোগাযোগ হবে। যাদের প্রেম ছিল কিন্তু সে প্রেমের থেকে বিয়ের জায়গায় কনভার্ট হচ্ছিল না, কিছুতেই বিয়ে যোগা বিয়ের যোগাযোগের জায়গায় পৌঁছাচ্ছিল না, তাদের এবার বিয়ের বিয়ের যোগ মানে জায়গায় পৌঁছবে।
চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে সমস্যা হচ্ছিল, সেই সমস্যা এবার মিটতে থাকবে। প্রপার্টির ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, সেগুলো এবার মিটতে থাকবে। এবং সন্তানের ক্ষেত্রেও প্রচুর সমস্যা দেখা, অনেকের সন্তান হচ্ছিল না, অনেক জায়গায় সন্তানকে নিয়ে তার সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা নিয়ে সমস্যা হচ্ছিল, সেগুলো থেকে কিন্তু এই মাসটা অনেকটাই ভালো থাকবে। আরেকটা যেটা রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষা দিচ্ছে তাদের কিন্তু এই সময়টা পড়াশোনাতে খুব একটা মনোযোগ থাকবে না, মানে মন থাকবে অশান্ত। কিন্তু যারা হায়ার স্টাডিজ করছে তাদের কিন্তু এই সময়টা বেশ একটা ভালো মানে পারফরমেন্স হায়ার স্টাডিজ ক্ষেত্রে যারা, তাছাড়া যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো এই সময়টা আপনারা পারফর্ম করতে পারবেন, মানে কম্পিটিটিভ এক্সামে ভালো রেজাল্ট আসবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের সময়টা কিন্তু খুব একটা ভালো নয়। মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। ওষুধ, মেডিসিন বা স্বাস্থ্যের জন্য অর্থ ক্ষতি হতে পারে, অর্থাৎ সঞ্চয়ের দিকে নজর দিতে হবে, ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্তরে যারা পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে শুভ। কর্মক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মিথুন রাশির এখন শুভ ফলাফল। শুধু একটা জায়গায় শুধু দেখতে হবে, মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর এবং স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। তারপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এখন সময়টা বেশ ভালো, যদিও ঢাইয়া চলছে, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। শরীর স্বাস্থ্য জন্য অর্থগতি হতে পারে, অর্থ ব্যয় হতে পারে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের সম্পত্তি জাতীয় প্রবলেম চলছিল, যাদের কর্মক্ষেত্রে প্রবলেম চলছিল, যাদের ব্যবসার ক্ষেত্রে প্রবলেম চলছিল, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো। সন্তানের ক্ষেত্র ভালো, সন্তান ভাগ্য রয়েছে, সন্তানের যাদের প্রাপ্তি হচ্ছিল না সন্তান প্রাপ্তি হবে, যাদের বিয়ের যোগাযোগ হচ্ছিল না বিয়ের যোগাযোগ হবে। আর যাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিল সেই সম্পর্কগুলো আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতির দিকে পৌঁছাবে। তারপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা কর্মক্ষেত্রে যাবেন তাদের কিন্তু মুখের বাক্য এটা একটু সাবধানে বলতে হবে, বাক্যের জায়গায় সাবধানে থাকতে হবে। এছাড়া সিংহ রাশির জাতক জাতিকাদের যারা লোন ছিল, অর্থ দিতে পারছিলেন না, বা আপনি ঋণ নিয়েছেন সেটা ঋণ কারো ঋণ আপনার কাছ থেকে কেউ নিয়েছে, সেটা মানে কেউ দিচ্ছিল না টাকা, এগুলো কিন্তু এখন আস্তে আস্তে ধীরে ধীরে মানে জটগুলো খুলতে থাকবে। শরীর স্বাস্থ্যের দিকে প্রত্যেককেই নজর দিতে হবে। অর্থনৈতিক অবস্থা ভালো, আপনারা এই সময় যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে এই যে কোনো ব্যবসা শুরু করতে পারেন। এবং আপনারা যদি চান যে এই সময় আপনারা নতুন ব্যবসা, নতুন কোনো চাকরির জায়গায় জয়েন করতে চাইছেন, একটা চাকরি থেকে আরেকটা চাকরি কনভার্ট করতে চাইছেন, সেখানেও কিন্তু আপনার চাকরির উন্নতি আছে। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের একটা ব্যাড পিরিয়ডের মধ্যে এমনিই চলছে, কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটা বেশ ভালো। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির দৃষ্টি তো রয়েইছে, তার সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের নবমে এখন বৃহস্পতি মঙ্গল কানেকশন, ভীষণ ভালো রেজাল্ট এই সময় দেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের এখন নতুন কোনো ব্যবসা চাইলে শুরু করতে পারেন। কর্মক্ষেত্র বদলি, কর্মক্ষেত্র চেঞ্জ, কর্মক্ষেত্রের পরিবর্তন রয়েছে। সন্তান ক্ষেত্র শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে যে একটা অশান্তি চলছিল সেই জায়গাটাও কিন্তু এখন শান্তি ফিরে আসবে। তবে প্রত্যেকটা ক্ষেত্রে জাতক জাতিকাদেরকে বলবো শরীর দিকে অবশ্যই খেয়াল দিতে হবে। এই যে ট্রানজিট বলি আমি, আমি কোথায় কোন গ্রহ বসে আছে সেই অনুযায়ী ট্রানজিট বলি। অনেকের ক্ষেত্রে ট্রানজিট নাও মিলতে পারে, কারণ তার date of birth, time of birth, place of birth দিয়ে তার যে দশা অন্তর্দশা চলছে, হয়তো আমি ভালো বলছি আপনার ক্ষেত্রে খারাপ চলছে, আবার কারো ক্ষেত্রে খারাপ বলছি কারো তার ক্ষেত্রে ভালো চলছে। সেটা তো নির্ভর করে আপনার date of birth, time of birth, place of birth দিয়ে আপনার দশা অন্তর্দশা কি বলছে। তার জন্য প্রত্যেকটা ট্রানজিট, প্রত্যেকটা দশা অন্তর্দশায় আপনাদের সবসময় কোনো ভালো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করা অবশ্যই প্রয়োজন। যারা পরামর্শ করতে চাইছেন তারা অবশ্যই নিচে স্ক্রলে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে ফোন করে বুকিং করে চেম্বারে চলে আসবেন অথবা অনলাইন কনসালটেশন করে নেবেন। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নোটিফিকেশন বেলটি প্রেস করতে, অল এটা বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।